সব নামাজের দোয়া। নামাজের পরে যখন মোনাজাত করবেন, মোনাজাতের সময় কোন কোন দোয়া পড়তে হবে আমি কিছু গুরুত্বপূর্ণ দোয়া আপনাদের কাছে শিখিয়ে দেবো। অবশ্যই নামাজের পরে যখন মোনাজাত করবেন, মোনাজাতের সময় অবশ্যই অবশ্যই এই দোয়াগুলো পাঠ করবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওটি কেউ স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং মোনাজাতের শুরুতে এবং শেষে কী পড়বেন সেটাও আপনাদেরকে আমি বলে দেবো। অবশ্যই মোনাজাতের সময় যে ভুলগুলো করলে আপনার দোয়া আল্লাহ রব্বুল আলামিন কখনোই কবুল করবেন না, সকলে সাবধান। অবশ্যই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব। তাহলে প্রথম জানুন, মোনাজাতের কিছু দোয়া আছে, পাওয়ারফুল দোয়া। অবশ্যই প্রতি নামাজের পরে যখন মোনাজাত করবেন অবশ্যই এই দোয়াগুলো পাঠ করবেন। তার মধ্যে প্রথম নাম্বার দোয়াটা হলো, এটা সর্বোত্তম দোয়া, সর্বোত্তম দোয়া। সেই দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি সর্বশ্রেষ্ঠ দোয়া। দ্বিতীয় নম্বর দোয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটি অবশ্যই অবশ্যই পাঠ করবেন। তৃতীয় নম্বর দোয়া, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই দোয়াটা অবশ্যই অবশ্যই পাঠ করবেন। চতুর্থ নম্বর, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি অবশ্যই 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 পাঠ করবেন, কারণ এই ইস্তেগফারটা অনেক অনেক ফজিলতপূর্ণ ইস্তেগফার। আমি আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তাহলে প্রতি ফরজ নামাজের পরে এবং যে কোনো নামাজের পরে যখন আপনি মোনাজাত করবেন, মোনাজাতের সময় এই দোয়াগুলো অবশ্যই অবশ্যই পাঠ করবেন। এবারে আসি মোনাজাতের শুরুতে কী পড়বেন, শেষে কী পড়বেন, কীভাবে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়াটা ফিরে দেবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে যদি সে এই দোয়াটি পাঠ না করে, সেই ব্যক্তির দোয়াটা আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন না। তাহলে সেই দোয়াটি হলো, যখন মোনাজাত শুরু করবেন অবশ্যই একবার একবার পড়তেই হবে বাধ্যতামূলক।
সেই দোয়াটি হলো দরুদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা পড়ে আপনি মোনাজাতটা শুরু করবেন। যখন মোনাজাতটা শেষ করবেন তখন আবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে বলবেন, হে আল্লাহ, এই আমার সম্পূর্ণ দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে আমার দোয়াটা কবুল করে নিন। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন, করবেন, করবেন ইনশাআল্লাহ। এবার মোনাজাতের সময় কোন কোন ভুলগুলো করবেন না আগে জেনে নেন। প্রথম নম্বর যে ভুলটি অনেক মানুষই করে থাকে, যখন মোনাজাত করে তাড়াহুড়ো করে আল্লাহর কাছে কিছু চায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির দোয়াটা কবুল করবেন না। সকলে সাবধান, যখন আপনি মোনাজাত করবেন মোনাজাতের সময় তাড়াহুড়ো করে আল্লাহর কাছে কিছু যদি দোয়া করেন আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। তাহলে প্রথম নম্বর চলে গেল। এবারে দ্বিতীয় নম্বরটা জেনে নিন। যদি কোনো ব্যক্তি মোনাজাত করে এবং সে ভাবে যে আমার দোয়াটা আল্লাহ কবুল করছে না কেন, আমার দোয়া কবুল হবে তো, এরকম যদি তার মনে সন্দেহ আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির পরে নারাজ হয়ে যায় এবং তার দোয়া কবুল করেন না। সকলে সাবধান। তৃতীয় নম্বর, যদি কোনো ব্যক্তি মোনাজাত করে, মোনাজাতের সময় অবশ্যই তার মনোযোগটা দোয়ার মধ্যে থাকতে হবে এবং বিশ্বাস রাখতে হবে একান্ত যে আল্লাহ রব্বুল আলামিন আমার দোয়াটা অবশ্যই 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 কবুল করবেন। এরকম মনে বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াটাকে অবশ্যই ফিরিয়ে দেবেন না। বিশ্বাসের সাথে আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।